আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আপনারা আমি দেখাইমু খিতা খাইয়ার। ও দেখানে কদু আর মাংস রাঁধছি, আপনারা দেখাইমু কদু দিয়া আর মাংস দিয়া ঐতিহ্য পানি বাই খানি খাইমু আমি, আপনারা দেখাইমু আজকে। অ্যান্ড এটা ফিটা করছি, ফিটা করছি, কদু রাঁধছি। তো খালকু খাইছুন, খালকু রান্ধিছিলাম ফোন ইয়ো কথা ফিটা উঠাতা। তো কইছে আজকে আপনারা খাইমু, হলে আমি দেখাইমু। আর তোকে ফিটা খাটিয়া ফুরিয়া ফুরছি শুনি। ওখানে এখন খাইমু মাংস দি। আপনারা আমার লগে থাকুকা। খেয়ে খেয়ে বালা পাইন মাংস ফিটা? আপনার তো ফেভারিট মাংস আর ফিটা, কদু মাংস ফিটা না মাংস বুনার ফিটা? বেশি কদু মাংস ভালো লাগে। আমার লগে তাহকা তো কোকা খিলা। এখন প্লেট আনলাম, কদু লই। বিসমিল্লাহ। কদু কিন্তু গলছে, গলিয়া দাঁড়ানি কি জাত মাংস কদু এখন হয়ে গেছে গিয়া। মাশাল্লাহ, আমার লাগে দোয়া করবো আমি খাই ফিটা। আর ফিটা, কদু ফিটা। আপনারা বালা ফাইন কদু ফিটা আমার লগে খাইবা। দেখানি আসলে কদু ফিটা মজার খানি, বুনিয়াদে খানি এটা আমরা। যারা যারা পালা ফাইন আমার লগে তাকুকা। বিসমিল্লাহ করে আরম্ভ করলাম, আপনারা আমার লগে তাকুকা। আসলে বাক্কা আগে বয়াই দিছি, বেশ কিছু শক্ত হয়ে গেছে, বাট কিছু জোলা পোড়া মজা লাগে। বিসমিল্লাহ। আসলে আমরা বাঙালির কত জাত খানি আছে, কত জাত খানি খাইন সাধারণত, এটাই আসলে এটা জানেন না। আমরা বাঙালি হলে তো কত জাত খানি খাইতাম পারি।
ছোটো থাকতে আমার আম্মা পিঠা বানাইতা, মাংস মাংস বিরিয়ানি করতা, খালা বুনা খালা বুনার মাংস দিয়া, আর বেশ করে পেঁয়াজ থাকে খালা বুনাত, শিরা থাকে না, আমরা খাইতাম। আপনারা এখন চুঙ্গা পিঠা খাইছেন নি? চুঙ্গা পিঠা দিও মাংস দিয়ে খাইতে মজা আছে। শুনুন, চুঙ্গা পিঠা আল্লাহ জানেন। এটা তো বাঁশের ভিতরে হারাইয়া বানায়, বাঁশের ভিতরে হারাইয়া বানায়, এটা কিছু বাঁশ জানি না। ওটা খাইছে চুঙ্গা পিঠা, দারুণ মজা। চুঙ্গা পিঠা খাইছে যারা তারা কইতে পারবো যে দারুণ মজা, খোয়ার মতো নাই। এটা পিঠা কোনো এক্সপ্লেন করা যাইত না আপনারা। বানাইয়া খের দিয়া পুড়িয়া বাদে মাংস দিয়া আর খাইতাম আমরা। আরো কিতা কুইয়ারর লালি বানাইতা, কুইয়ারর লালি দিয়ে খাইতাম। গরু একটা স্মৃতি আসলে খুবই সুন্দর মনে হয়। সে যদি আমারে হয়তো ওরে তোমার একটা চয়েস দইব, পয়সা চাও, সুন্দর বাড়ি চাও, না তোমার অতীত জীবন চাও, শিশুকাল। আমি আসলে শিশুকাল চয়েস করি না, মানে অত টেনশন মুক্ত শিশুকাল, অত আনন্দর দিন আছে। আমরা যেন খেলাইতাম, মাটি গটি বাটি দিয়েও খেলাইতাম, সুতা দিয়েও খেলাইতাম, বাট এর মাঝে একটা আনন্দ আছে। যখন তো হুরুতাই আস্তাই ফোন তখন খেলার কোনো ইয়ে নাই। তারা আমরা দৌড়াদৌড়ি করতাম। আহারে, আগের দিনগুলো মনে হয় খালি পাক্কা কষ্ট পাই। মাটির মাঝে যে একটা খেল, দৌড়াদৌড়ি যেন একটা খেল, এটার স্বাদ সবে বুঝতো না। আমরা জমানা যে ইলেকট্রিসিটি, ফোন টোন এটা যেন তো রেয়ার আছে, এটা কম আছে, এটা কেউ বিলি করতে পারতো না।
আমি আসলে পিঠা খুব এনজয় করি। পিঠা কদুর লগে জানি মাংস মিশি গেছে, গলিয়া মিশি গেছে। আর আমি কদুর রান্ধিয়া লড়াই লড়াই দিছিলাম চিপস দিয়া গরম করতে, কইব গান্দা হয়ে যাব গিয়া। আর চিফর লড়াই হয়ে গেছে গিয়া, বাইন গেছে গিয়া। খুব মজা পাই আর আসলে তা খাইয়া আবার গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক হয়ে যায় না। গ্যাস্ট্রিক মানে বুক জ্বলে তোরা। তো মজার খানি তো আর বাদ দিতে পারতো না, কত মজার খানি। আমার খানি দিয়ে হোক নেই না প্লিজ। আমি কিন্তু ওলা সানি সানি খাওয়ার মানুষ, আমি সানি সানি খানি এনজয় করি, কিন্তু কেউ আমার এলা খানি বলে মজাও খাই পায়। দেখবে আমার খানি দিয়ে আমি এনজয় করে খাইয়া খানি শেষ হয়ে যায়। আল্লাহ রহমতে আমার দোয়া করবা, যাতে আমরা চ্যানেল সাবস্ক্রাইব করছেন না করবা, আমরা লগে থাকবা আর ফুল ভিডিও দেখবা। কিলা লাগলো আমরা জানাইবা ইনশাল্লাহ। মাংস পিঠা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা আড্ডি হয়েছে সারা কালকে, খুব মজা হয়েছে। হ্যাঁ, এটা সিনার আড্ডি কিন্তু মজা লাগে। দোয়া করবা, আমিও আপনারা দোয়া। আসসালামু আলাইকুম।